নাম নিব না, কাউকে দিয়ে আমার পীর এত বড় আল্লাহর ওলি হয় নাই। না না, আমি যদি মনে করি আমারে দিয়ে আটরশির পীর আটরশির পীর হয়েছে, এত বড় হয়েছে, তো তুমি জন্ম হওয়ার আগে কি আটরশির পীর পীর ছিল না নি? আমি উদাহরণ দিলাম, দেখেন ভাই, এর লাইট যদি এখানে জ্বলে, পোকামাকড় গুলিরে দাওয়াত দিয়ে আনা লাগবে না, ফতুয়া দিয়ে আনা লাগবে না, লাইট দেখে পোকামাকড় গুলি এমনি আসবে। আপনার যদি লাইট ফিউজ হয় তাহলে তো পোকামাকড় আসতো না। আপনি আল্লাহর এশক দিয়ে, মদিনাওয়ালার প্রেম দিয়ে, আল্লাহর জিকির দিয়ে, ওজিফা কালাম দিয়ে, মদিনাওয়ালার সঙ্গে সম্পর্ক করে, নবীর দুরূদ ও সালাম করে, চরিত্র দিয়ে, মাধুর্যতা দিয়ে, ইবাদত বন্দেগী দিয়ে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করে আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করেন, মানুষ আপনার কাছে আসবে। যেটা আটরশি পীর কেবলা জান করেছেন দীর্ঘ চল্লিশ বছর না খেয়ে না ঘুমিয়ে আল্লাহর বন্দেগী করেছেন, নবীর প্রেমে কেঁদেছেন, দুরূদ ও সালাম পড়েছেন, পীর যা বলেছেন তা করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছেন, রহমত পালন করেছেন, খতম শরীফ পড়েছেন, দুরূদ শরীফ পড়েছেন, মানুষকে কোনোদিন গালি দেন নাই, গীবত করেন নাই, পরনিন্দা করেন নাই, পরচর্চা করেন নাই। তিনি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি খুশি করেছেন। আমার আল্লাহ তামাম দুনিয়াকে তার প্রেমে পাগল বানিয়ে দিয়েছেন। আটরশির পীর আমাদের গরু ছাগলে পীর হয় নাই, আমাদের তো মুফতি দিয়া আটরশির পীর এত বড় আল্লাহর ওলি হয় নাই, আমার মতো হামিদিকে দিয়ে আটরশির পীর আল্লাহর ওলি হয় নাই। কোন ব্যক্তি, আমি কারো নাম নিব না, কাউকে দিয়ে আমার পীর এত বড় আল্লাহর ওলি হয় নাই। না না, আমি যদি মনে করি আমারে দিয়ে আটরশির পীর আটরশির পীর হয়েছে, এত বড় হয়েছে, তো তুমি জন্ম হওয়ার আগে কি আটরশির পীর পীর ছিল না নি? আমি জন্ম হওয়ার আগে আমি যখন দরবারে যাই নাই তখন খাজা বাবা ফরিদপুর বিশ্ব ওলি ছিল না? উনি কি আমার জন্ম হওয়ার পরে আমি দরবারে গেছি, তারপর বুঝি উনার পীরের দরবারে খেদমত করে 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 তিনি আল্লাহর ওলি হয়েছে। তিনি যা কামাই করার, যা হওয়ার, যাকে রাজি খুশি করার তাকে রাজি খুশি করে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি খুশি করেই বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি বিশ্ব ওলি আমাদেরকে দিয়ে না, আমরা সেই দরবারে খেদমত করতে পারি, এটা আমাদের কপাল। গাউসুল আজম খাজা বাবা, গাউসুল আজম দয়াল বাবা, আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার বাবা। তুমি নায়েব রাসূল, তুমি আল্লাহরই মকবুল, তুমি অকুলেরই কোল, পাক পাইলে তোমার দেখা বাবা, পাইলে তোমার দেখা পরাণ হয় বুলবুল, তুমি নায়েবে রাসূল। গাউসুল আজম খাজা বাবা, গাউসুল আজম দয়াল বাবা, আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার বাবা, রহমতের ভান্ডার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলা। আমার জাকের ভাইরা, আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের প্রতি আহ্বান, অন্য মানুষ না, আপনাদের কাছে আমার দাবি, আপনারা বলেন তো, আপনি আমি যদি দরবার শরীফে না যাই দরবার বন্ধ হয়ে যাবে? দরবারে মানুষ যাওয়া বন্ধ হয়ে যাবে? আমরা যারা যদি চিন্তা করি আমি দরবারে যাই না দেখে দরবারে মানুষ কমে যাবে, কমে গেছে। আচ্ছা, এবার দরবারে মানুষ কমছিল, তা আমাদের মতো দুই চারজন না থাকলে দরবারের কিছু আসবেও না, যাবেও না। আপনি যদি চিন্তা করেন, আমি যদি চিন্তা করি আমি দরবারে না গেলে মানুষ যাবে না, তো আপনি মইরে দেখেন তারপরে মানুষ যায় কিনা। আপনি মরে গেলেও মানুষ যাবে। আপনি খালি যাওয়া বাদ দেওয়া না, আমি খালি যাওয়া বাদ দেওয়া না, আমি মরে গেলেও, আপনি মরে গেলেও আমার আল্লাহ পাক যুগের পর যুগ বংশানুক্রমে বিশ্ব জাকের মন্দিরে যাবার জন্য মানুষ তৈরি করবে, ওই দরবারে খেদমত করার জন্য আলেম ওলামা আমার আল্লাহ তৈরি করবে। বলছিলাম, আল্লাহর সাথে যার সম্পর্ক হয় তার দোহাই দিলে আমার আল্লাহ তাআলাও তাকে দয়া করে, মায়া করে।